দিনহাটার বুড়িরহাটে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিককে সামনে পেয়ে কেঁদে ফেললেন আক্রান্ত বিজেপি কর্মীর পরিবারের সদস্যরা। সম্প্রতি এই বিজেপি কর্মীর বাড়িতে হামলা এবং ভাঙচুরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। শনিবার সন্ধ্যায় আক্রান্ত বিজেপি কর্মীর সঙ্গে দেখা করতে গিয়ে পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন Nishit Pramanik. যদিও সব অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
এক মুঠো ভাত দিতে পারছি না শান্তি করে, আমাদের খাওয়ার পাতেই এমনকি তুলে দিতে হচ্ছে।
এর আগেও বহুবার আক্রমণ হয়েছে এবং 2021-এর নির্বাচনের পরেও এই বাড়ি ভেঙে ফেলা হয়েছে তৃণমূলী দুষ্কৃতীদের নেতৃত্বে। যে ধরনের পৈশাচিকতা এখানে চলছে, নরকীয়তা এখানে চলছে, এক কথায় সেটাকে বর্ণনা করা যায় না। এখানকার যে নেতা আছে আব্দুল সাত্তার, তার নেতৃত্বের মহিলাদেরকে ধমকি দেওয়া হচ্ছে। সন্দেশখালি শুধু একটা সন্দেশখালি নয়, কাকদ্বীপ থেকে Cooch Behar এবং এক কথায় বলবো যে উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সমস্ত জেলায় সমস্ত জায়গায় তৃণমূলের নেতৃত্বে এই ধরনের অপকর্ম সংগঠিত হচ্ছে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী যে অভিযোগটা করছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। তারা গত পঞ্চায়েত নির্বাচনে বুড়িরহাটে শান্তিপূর্ণ ভোট এবং বিরোধীরা বিশেষত বিজেপি সমস্ত বুথে প্রার্থী দেওয়ার পরেও রাজনৈতিকভাবে মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। এবার সামনে লোকসভা নির্বাচন, বুড়িরহাটের মাটিতে তাদের কোনো জায়গা খুঁজে পাচ্ছে না। সুতরাং নিজেরাই নিজেদের বাড়িতে টিনে ডাংডুং দিয়ে বাড়ি ভাঙচুরের অভিযোগ এবং মহিলাদের দিয়ে একটা মিথ্যা নাটক সাজানোর একটা চেষ্টা করছে।
আমরা ছেলে মেয়ে নিয়ে ভালো করে শান্তিতে সংসার করতে পারছি না, দূরের কথা। এক মুঠো ভাত দিতে পারছি না শান্তি করে, আমাদের খাওয়ার পাতেই এমনকি তুলে দিতে হচ্ছে।
আমাদের ব্যবস্থা করুন, আমরা ছেলে মেয়ে নিয়ে বাঁচতে পারছি না। আপনার কি ব্যবস্থা করবেন? আমাদের তাড়াতাড়ি ব্যবস্থা করুন।
দাঁড়ান, দেখছি ওদের।